বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে কড়াতে তেল দিয়ে ডিম ফাটিয়ে দিয়েছি, দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটাকে ভালো করে ভুজিয়া করে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। এবার নামিয়ে নেব। এবার ভেজে নিচ্ছি ভিজিয়ে রাখা সয়াবিন, হালকা করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। এবার ভেজে নিচ্ছি কেটে রাখা আলু, হালকা হলুদ গুঁড়ো, হালকা লবণ। ইলিশ মাছের কথা শুনে জিভে জল চলে এলো।
স্টাইলিশ করে রান্না করে না দুবার দিলে ঢালে
দেখ, তেলটা জাস্ট একবার দিচ্ছি।
সেও তেলটা
তেলটা ভালো,
লেবু লেবু কেন
কম খরচা। হুম হুম এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলু, সয়াবিন আর ডিম, স্বাদ মতো লবণ।
যাই রেসিপিটা দেখতে হবে।
মশলার সঙ্গে কষা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল, পানি দিয়ে দিচ্ছি, অল্প করে দেব, কারণ সিদ্ধ গেছে সব কিছু, হালকা রসা থাকবে, তাই অল্প করে জল দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি জিরে বাটা আর ধনে বাটা। দেখো আমার রান্না কমপ্লিট। এবার তোমরা এইভাবে ট্রাই করে দেখো, তারপরে আমায় কমেন্ট করে জানাও কেমন হয়েছে। টাটা।